হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে হচ্ছে কেমিস্ট্রির একটা ইম্পর্টেন্ট ক্লাস করব। সেটা হচ্ছে আমাদের নাম হচ্ছে, চ্যাপ্টারটার নাম হচ্ছে যে কেমিস্ট্রির বা এইচএসসি কেমিস্ট্রির ভিত্তিমূলক ক্লাস। আচ্ছা, ভিত্তিমূলক ক্লাস কেন দিলাম? দেখো, তোমরা এসএসসিতে বা ক্লাস 9-10-এ কেমিস্ট্রি কিন্তু অনেক কিছু তোমরা শিখে আসছো, বাট এখন তোমাদের কিন্তু সেই জিনিসগুলো অনেক কিছু মনে নাই, কারণ তোমরা এই যে এই এইচএসসি দেওয়ার পরে যে একটা গ্যাপ পাইছো, তোমাদেরকে রেজাল্ট দিছে, সো এর মধ্যে কিন্তু আমরা অনেক কিছু আসলে ভুলে গেছি। তো আমাদের কিন্তু সামনে কলেজ অ্যাডমিশন পরীক্ষা, সো আমাদের কিন্তু অবশ্যই এই জিনিসগুলোকে রিভিশন দিতে হবে। সো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের জাস্ট কেমিস্ট্রির বেসিক যেগুলো আমরা শিখে আসি সেইগুলো হচ্ছে আমাদেরকে জাস্ট রিভিশন দিব। আমরা নতুন কোনো কিছু দেখবো না, জাস্ট যে জিনিসগুলো শিখছি সেগুলোকে আমরা কীভাবে আবার নতুন করে মনে করতে পারি সেই জিনিসগুলো আলোচনা করবো। সো আমাদের এই ক্লাসটা খুবই ইফেক্টিভ, সো তোমরা সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে করবা। আর আমি তোমাদেরকে ফার্স্টে আলোচনা করবো হচ্ছে যে আমাদের যে এইচএসসি বা আমরা যখন ফার্স্ট ইয়ারে উঠবো বা আমরা কলেজে ভর্তি হব, আমাদের যে কেমিস্ট্রি শুরু করতে হবে, এটা নিয়ে কিন্তু আসলে আমাদের অনেক মিথ আছে। মিথ হচ্ছে আমাদেরকে অনেক অনেক কিছু বলছে যে তুমি আসলে কেমিস্ট্রি নাকি এইচএসসি কেমিস্ট্রি অনেক কঠিন, এখানে নাকি হচ্ছে অনেক অর্গানিক কেমিস্ট্রি আছে, সেটা নাকি অনেক কঠিন। তো সব কিছু আসলে ইজি করার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা প্রত্যেকটা ক্লাসগুলোতে খুব সুন্দর করে আলোচনা করবো যে আসলে এখানকার কেমিস্ট্রি কোনো কঠিন না, জাস্ট তুমি যদি সিস্টেমেটিক্যালি পড়াশোনা করতে পারো, একটু চিন্তাভাবনা করে এবং ঠিক মতন গাইডলাইন পাও, তাহলে তুমি আসলে যে কোনো পরীক্ষাতে বা অ্যাডমিশন টেস্টে যদি দেখবা যে আসলে কেমিস্ট্রি জিনিসটা খুবই ইজি, ঠিক আছে? তো আমরা একটু সিস্টেমেটিক্যালি আগাই। আজকে যেহেতু আমাদের ভিত্তিমূলক ক্লাস, আমরা একদম বেসিক থেকে শুরু করব। আমরা ধরে নিব যে আসলে আমরা অনেক কিছু আগে কখনো শিখছিলাম বাট ভুলে গেছি। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা দেখি যে আমাদের আসলে কী কী বই লাগবে। দেখেন, আমি তোমাদেরকে বলবো, সাজেস্ট করবো হচ্ছে 4টা বই কিনতে, স্পেশালি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য। এটা হচ্ছে ফার্স্ট পেপার, এটা হচ্ছে সেকেন্ড পেপার, এটা হচ্ছে হাজারি স্যারের বই, এটা হচ্ছে সেকেন্ড পেপার বই, আর এটা হচ্ছে আমাদের গুহ স্যারের ফার্স্ট পেপার, সঞ্জিত কুমার গুহ স্যারের সেকেন্ড পেপার। দেখো, এই বইটা কিন্তু ম্যাক্সিমাম কলেজের টিচাররা সাজেস্ট করে যে তোমরা হচ্ছে এই বইটা কিনো। তো আমিও তোমাদেরকে সাজেস্ট করলাম, কারণ এটার মধ্যে হচ্ছে ইজি থেকে কি একটু মিড রেঞ্জের কঠিন বা একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক আছে, বাট এইটার মধ্যে কিন্তু আলটিমেটলি সব কিছুই আছে। তো তোমার ইজি ম্যাথ খুব কম দিয়ে এটার মধ্যে অনেক কঠিন কঠিন ম্যাথ দেওয়া আছে, কিন্তু এই বইটা কিন্তু আমাদের নটরডেম কলেজের টিচারের লেখা এবং এটা কিন্তু ওরা ম্যাক্সিমাম কলেজে ফলো করে। সো আমরা চেষ্টা করবো হচ্ছে এই বইটার সাথে আমরা এই বইটাকে আমরা পাশাপাশি রাখবো। খুবই ভালো একটা বই এটা, ঠিক আছে? এটাও অনেক ভালো বই। এর বাইরে আসলে কেমিস্ট্রি কিন্তু আরও প্রায় 10-12টা রাইটারের বই আছে, তো তুমি ইচ্ছা করলে আসলে কিনতে পারো, বাট আমি সাজেস্ট করবো যে এতগুলো বই কিনে আসলে আমাদের পড়ার টাইম নাই, আমরা এত কিছু করতে পারবো না। সো আমরা এই দুটা বই হচ্ছে পাশাপাশি রাখবো এবং যদি আমরা ক্লাসগুলো রেগুলার ফলো করি তাহলে দেখবো যে আসলে আমাদের সব কিছুই কভার হয়ে যাবে।
তো আজকে আমরা এখান থেকে কোনো কিছু দেখবো না, আমরা শুধুমাত্র এই বইটার ফার্স্ট পেপার বইটার একদম ফার্স্ট চ্যাপ্টারে কিছু বেসিক কথাবার্তা আলোচনা করা আছে, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, ওইখান থেকে কিছু টপিকস যেগুলো আমাদের অ্যাডমিশন টেস্টে বা কলেজ অ্যাডমিশন টেস্টে লাগতে পারে সেইগুলো, প্লাস হচ্ছে আমাদের একদম কেমিস্ট্রি শুরু করতে গেলে যে বেসিক কথাগুলো লাগে সেগুলো আমরা আজকে দেখব। তো প্রথম টপিকসটা হচ্ছে আমাদের মোল। দেখো মোল কিন্তু আমরা শিখে আসছি, খুবই ইজি টপিকস আমরা জানি, বাট আজকে আমি দেখবো যে আসলে কোথায় কোথায় আমরা ভুল করতে পারি। তো মোলের সংজ্ঞাটা আমরা এইভাবে শিখছিলাম, দেখো মনে পড়ে কিনা, যখন আমরা মোল শিখছিলাম যে এন is equal to হচ্ছে কি ডাব্লু বাই এম, তোমাদের মনে আছে এটা? ডাব্লু বাই এম হচ্ছে আমাদের মোল। এমটাকে আমরা কি বলতাম? এমটা হচ্ছে আণবিক ভর, এমটা হচ্ছে কি আণবিক ভর। আচ্ছা, ডাব্লুটা হচ্ছে ভর, জাস্ট তোমাকে ভর দিয়ে দিবে, আণবিক ভর দিয়ে ভাগ করলে তুমি মোল পেয়ে যাবা, এটা তুমি শিখছো। আচ্ছা, আমরা এখান থেকে আবার শিখছিলাম যে ভি ভাগ 22.4, কিন্তু এটা কিন্তু অবশ্যই কিসে আছে? লিটারে আছে, তাই না? এবং আরেকটা কন্ডিশন তোমাকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই আমাদের এসটিপিতে আছে, বুঝছেন? এই কন্ডিশনটা কখন অ্যাপ্লাই করতে পারবা? যখন তোমাকে এসটিপি দিবে, এসটিপি। এখন তোমরা বলতে পারো যে এসটিপিটা কি আসলে, বুঝছেন? এসটিপিটা হচ্ছে standard temperature and pressure, standard temperature এবং প্রেশার তোমরা শিখছো এটা, এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস আর হচ্ছে কি 1 ATM, এটাকে আমরা বলি হচ্ছে এসটিপি। তো আমরা আসলে এই জিনিসটা শিখে আসছি যে যখন তোমাকে এসটিপি দিবে তখন তুমি সরাসরি এই ফর্মুলাটা লিখতে পারবা, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে আমাদের ভলিউমটা কিসে আছে, লিটারে আছে। আচ্ছা, আমরা এরকমও জানি যে এটা হচ্ছে ভি বাই, দেখো আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে ভি বাই 24.5, দেখছেন আমরা এরকম জানি, কিন্তু এইটার কন্ডিশনটা হচ্ছে আমাদের অবশ্যই এটা কিসে আছে, এটা হচ্ছে আমাদের এসএটিপিতে আছে, SATP। দেখেন SATP কি, দেখেন আমরা STP তো শিখলাম, এটা হচ্ছে standard ambient temperature and pressure, এটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার প্রেশার, এটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস আর 1 ATM। এখন যদি তোমার কোশ্চেন থাকে কলেজে ভর্তি পরীক্ষাতে যে STP কি এবং SATP কি, তুমি দুটোর মধ্যে পার্থক্য করতে পারবে না। ওকে, সবাই ক্লিয়ার? খুবই ইজি। দেখো এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং 1 ATM, এটা হচ্ছে কি 25 ডিগ্রি সেলসিয়াস এবং 1 ATM। So আমরা STP এবং SATP বুঝতে পারলাম। তো আমরা কিন্তু আসলে এইভাবে কিন্তু এই মোলগুলো বের করতে পারি এই ফর্মুলাগুলো দিয়ে। তো আমরা এইটার বাইরে আরও অনেক কিছু লেখা যায়, তো সেই জিনিসগুলো একটু দেখবো যে আসলে কী কী লেখা যায়, ঠিক আছে? আমরা এখানে কি এরকম শিখছিলাম না, দেখো তো মনে পড়ে কিনা, যে অণুর সংখ্যাকে যদি আমরা অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মোল বের করতে পারি, মনে আছে? আমরা এখানে বলছিলাম এই যে এন এটা হচ্ছে কি avogadro number, অ্যাভোগেড্রো, এই ভ্যালুটা কত? 6.023 into 10 to the power 23। দেখো আমরা এরকম শিখছিলাম। সো আসলে এই জিনিসগুলো কিন্তু আমরা জানি যে এটা থেকে আমরা মোল বের করে ফেলতে পারি। সো এইরকম অনেক অনেকগুলো উপায় আছে, আমরা এর বাইরে আরও কিছু উপায়ের নাম দেখি যে আসলে কীভাবে আমাদেরকে মোল বের করতে পারি। এইটুকু নিয়ে কিন্তু আমাদের কোনো কোশ্চেন নাই, আমরা কিন্তু সবাই শিখছি। আমাদের নতুন জিনিস হচ্ছে এটা আসলে কোনো কোনো বইয়ে 24.489 লিখছে, কোনো কোনো বইয়ে 24.5 লিখছে। সো এটা নিয়ে কোনো প্রবলেম নাই, তুমি আসলে যেটা লিখো না কেন হবে, বাট আমরা এগুলো কিন্তু শিখে আসছি। সবাই বুঝতে পারছে? আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখি যে আসলে মোল আমরা আর কীভাবে বের করে ফেলতে পারি। ওকে, আমরা এই মোলের ফর্মুলা করার আগে তোমাদের কি মনে আছে আমরা মোলারিটি শিখছিলাম? মোলারিটি, ঘনমাত্রা মনে আছে? ঘনমাত্রা দেখতো, এই যে এস, এস মানে কি শিখছিলাম? ডাব্লু ইন্টু 1000 ভাগ হচ্ছে আমরা শিখছিলাম এম ইন্টু ভি। সো আমরা এখান থেকে কিন্তু লিখতে পারতাম যে এস is equal to হচ্ছে W by M into V. তোমাদের নিশ্চয়ই মনে আছে, এরকম লিখতাম। আচ্ছা, এখানে কিন্তু আমি 1000 দিই নাই, বাট এখানে কিন্তু আমি 1000 দিছি। এটার মধ্যে পার্থক্যটা কি দেখো, এখানে ভলিউমটা, আমাদের যে ভলিউমটা আছে আমরা ম্যাক্সিমাম জিনিসটা খেয়াল রাখবো, এইখানটায় ভুল করে ফেলি। এইখানে ভলিউমটা কিন্তু মিলিলিটারে আছে অথবা সেন্টিমিটার কিউবে আছে, বাট এইখানটায় ভলিউম কিন্তু আছে লিটারে অথবা ডেসিমিটার কিউবে। তাহলে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে ভাই, দেখছেন? আবার দেখেন, সবাই খেয়াল করেন, এখানে ভলিউমটা কিসে আছে? মিলিলিটার অথবা সেন্টিমিটার কিউবে, বাট এখানে ভলিউমটা কিসে আছে? লিটার অথবা ডেসিমিটার কিউবে। সো আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। কেন? কারণ তুমি জানো যে 1 লিটার, তোমার মনে আছে যে 1 লিটার মানে হচ্ছে 1 ডেসিমিটার কিউব সমান সমান হচ্ছে 1000 মিলিলিটার সমান সমান হচ্ছে 1000 সেন্টিমিটার কিউব সমান সমান হচ্ছে 10 to the power -3 metre cube. দেখো আমরা এরকম জিনিসগুলো শিখছি কিনা, আমরা কিন্তু আসলে সবগুলো ইউনিটের মধ্যে সম্পর্ক জানি। সো এই জিনিসটা আমরা একটু মাথায় রাখতে হবে যে আসলে যখন তোমাকে 1000 গুণ দিব না, তাহলে সেখানে ভিটা কিসে আছে? লিটারে আছে। তার মানে যদি কোশ্চেনে লিটারে দেয়, আমি কিন্তু এখানে 1000 গুণ দিব না। সবাই ক্লিয়ার? সবাইকে বুঝতে পারছি আমরা? আচ্ছা দেখেন, আমরা এইখান থেকে এরকম লিখতে পারি কিনা যে এই লাইনটা থেকে আমরা এরকম লিখতে পারি কিনা যে S is equal to N by V। দেখেন তো আমরা এরকম লিখতে পারি কিনা। আমরা এই যে এন, এন মানে কিন্তু আমরা শিখছি একটু আগে যে ডাব্লু বাই এম। সো আমরা কিন্তু এখানে লিখতেই পারি যে কি N is S is equal to N by V। So এখান থেকে আমাদের আসে N is equal to S into V। তাহলে দেখেন আমরা কিন্তু আরেকটা ফর্মুলা শিখলাম, সেটা হচ্ছে N is equal to S into V। এখন এখানে ভিটা কিসে আছে? এখানে ভিটা আছে হচ্ছে অবশ্যই কিসে? লিটারে অথবা ডেসিমিটার কিউবে, তুমি যেটা দাও না কেন, ঠিক আছে। বাট আমরা এখন তাহলে এই লাইনটার মধ্যে আমরা লিখতে পারছি যে আমাদের আসলে এটা এস ইন্টু ভি, এই ভি আছে হচ্ছে লিটারে। দেখেন তো আমরা এরকম লিখতে পারি কিনা।
সো মোল বের করার জন্য কিন্তু আমরা অনেকগুলো উপায় জানি, আমরা আরও অনেক উপায় বের করে ফেলতে পারবো, বাট একটু স্টেপ ওয়াইজ যাই আমরা। আমি একবারে সবগুলো তোমাকে দেখাচ্ছি না, তুমি যতটুকু শিখছো অতটুকুর মধ্যেই আমরা এই জিনিসটা শিখছি কিনা দেখো। আমরা কিন্তু মোলকে এইভাবে ডিফাইন করতে পারি, আমাদের কিন্তু মোল কি এরকমভাবে ডিফাইন করা সম্ভব। সো আসলে আলটিমেটলি কিন্তু আমাদের কি মোল নিয়ে কোনো কনসেপ্ট সমস্যা হবে না। এখন এর উপরে আমরা কতগুলো এক্সাম্পল দেখবো ভাই, আমরা এর উপরে কতগুলো এক্সাম্পল দেখবো যে আসলে মোল নিয়ে কীরকম অঙ্ক আসতে পারে। ওকে, আচ্ছা দেখো প্রথম কোশ্চেন খুবই ইজি কোশ্চেন, বলছে যে এসটিপিতে অক্সিজেন গ্যাসের ঘনত্ব কত হবে। এসটিপিতে অক্সিজেন গ্যাসের কি বের করতে বলছে? ঘনত্ব বের করতে বলছে। ওকে, আচ্ছা ঘনত্ব মানে কি? দেখেন ঘনত্ব মানে আমরা শিখছিলাম যে ঘনত্ব is equal to হচ্ছে কি, দেখেন রো is equal to আমরা কি শিখছি যে এম বাই ভি, এরকম শিখছি। মানে ভরকে তুমি যদি আয়তন দিয়ে ভাগ দাও কি পেয়ে যাবা? ঘনত্ব পেয়ে যাবা। আচ্ছা তো এইখান থেকে আমরা লিখতে পারি কিনা দেখো, আমরা যেহেতু মোল শিখছি, মোল শিখছি মানে কি ডাব্লু বাই এম, আমরা শিখছি কি ভি বাই 22.4। কেন এটা 22.4 লিখছি? কারণ এখানে কোশ্চেনে বলা আছে হচ্ছে আমাদের এসটিপি। দেখো এই জায়গাটা কোশ্চেনে কি বলা আছে, এটা বলা আছে হচ্ছে এসটিপি। যেহেতু কোশ্চেনে আমাদেরকে এসটিপি দিছে, সো আমরা কিন্তু এটা লিখতেই পারি। দেখেন তো আমরা লিখতে পারি কিনা, সবাই দেখো তো এটা আমরা লিখতে পারি কিনা। যেহেতু কোশ্চেনে আমাদের কি দিছে 22.4 দিছে, সো আমরা এটা লিখতেই পারি। সো আমরা এখান থেকে কিন্তু বলতে পারি যে এই লাইনটা থেকে যে W by V is equal to M by 22.4, দেখো তো আমরা বলতে পারি কিনা। আর এই ডাব্লু বাই ভি এটাই কিন্তু আমাদের সেই কি রো এর মান, এই রো এর মানটা কিন্তু আমরা বের করে ফেললাম। এখন আমাকে বলো অক্সিজেন গ্যাসের এম কত হবে। তুমি জানো যে অক্সিজেন গ্যাসের এম হচ্ছে 32 ভাগ কি বলতো 22.4। এখন এখানে কিন্তু ঝামেলা আছে বুঝছেন, আপনাকে খেয়াল করতে হবে এই ইউনিটটা কিন্তু অবশ্যই কিসে আছে গ্রাম, আর এটা হচ্ছে লিটার। তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা আসবে গ্রাম পার লিটারে। আমরা যখন তোমার ই বের করবো, ডেন্সিটি বের করবো, এটা আমাদের আসবে হচ্ছে 1.143 into 10 to the power এটা কি গ্রাম পার লিটার, ঠিক আছে। তাহলে তুমি গ্রাম পার লিটার পাইলা। এখন যদি কোশ্চেনে বলে যে না গ্রাম পার লিটার, এমসিকিউতে ধরো তোমাকে অপশন দিছে যে গ্রাম পার লিটার না, তোমাকে দিছে হচ্ছে অপশনে গ্রাম পার মিলিলিটার, তাহলে তুমি কি এখান থেকে গ্রাম পার মিলিলিটার করতে পারবে না? দেখো তো ভাই গ্রাম পার লিটারকে কীভাবে করবো আমরা, এই যে 1.43 এটা কি গ্রাম ভাগ হচ্ছে কি 1 লিটার। আমরা এখন কি করছি গ্রাম পার লিটারকে আমরা গ্রাম পার মিলিলিটার করবো। তাহলে জাস্ট এখানে ভ্যালু বসায় দাও, এই যে 1.43 এই যে গ্রাম ভাগ হচ্ছে 1000 মিলিলিটার।
সো এটার অ্যান্সারটা কি আসবে? 1.43 into 10 to the power -3 কি গ্রাম পার মিলিলিটার। দেখো আমরা কিন্তু এখান থেকে ইজিলি কি করলাম, গ্রাম পার মিলিলিটার পেয়ে গেলাম। এখন যদি কোশ্চেনে বলে gram per millilitre milligram per লিটারে বের করো, তাহলে তুমি গ্রামকে মিলিলিটার করবা। এখন যদি কোশ্চেনে বলে গ্রাম পার ডেসিমিটার কিউবে বের করো, তাহলে তুমি কিন্তু বের করে ফেলতে পারবা। কেন? কারণ তুমি এই যে একটা লাইন শিখছো সেটা হচ্ছে আয়তনের অনেকগুলো একক আছে, এর মধ্যে যে সম্পর্কটা আছে তুমি কিন্তু এখান থেকে কনভার্সন করতে পারবা। তাহলে আমাদেরকে জানতে হবে কি, এই ইউনিটটা জানতে হবে যে আসলে আমরা যেন বিভিন্ন ইউনিটের মধ্যে কনভার্সন কীভাবে করতে হয় আয়তনের, আমরা কিন্তু এখান থেকে বের করে ফেলতে পারবো। এখন তোমরা আমাকে বলো, আমরা যতটুকু আলোচনা করছি এর মধ্যে আমাদের ইউনিট নিয়ে বা কনসেপ্ট নিয়ে কোনো ঝামেলা আছে কিনা? যদি থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? দেখো তো কোনো ঝামেলা আছে কিনা আমাদের, এটা কোনো ঝামেলা কিন্তু নাই, আমরা কিন্তু মোলের সবগুলো কনসেপ্ট বুঝলাম। সো এখানে যেহেতু এসটিপি বলছে, যার কারণে কিন্তু আমরা এটা লিখতে পারছি। যদি কোশ্চেনে এসটিপি না দিয়ে এই সেম কোশ্চেনটা বলতো যে এসএটিপি, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই এইটা লিখতে হতো ভি বাই 24.5। কোনো কোনো বইয়ে 24.489 লিখছে, এটা আসলে কোনো প্রবলেম না, তুমি 24.5 লিখলেও হচ্ছে। সো আসলে আমরা কিন্তু এখান থেকে কি পালাম, আমরা এখান থেকে এই দেখো আমরা এখান থেকে এই যে পেয়ে গেলাম। এখন সেম কোশ্চেনটাই বা সেম কোশ্চেনটা যদি আমি বলতাম যে এসটিপি না এসএটিপিতে দেওয়া আছে, তাহলে কোথায় চেঞ্জ হতো? চেঞ্জ হতো শুধু এই জায়গাটায়। এখানে কি করতা, জাস্ট তুমি লিখতা যে এখানে W by M is equal to তুমি বলতা যে ভি ভাগ 24 দশমিক কি 489, ঠিক আছে? এটা হচ্ছে এসএটিপির জন্য আসতো, এটা লিটার, হ্যাঁ ভি হচ্ছে লিটারে আসতো। সো তুমি আসলে এখান থেকে মান পেয়ে যেতা। সো এরকম টাইপের যে কোনো অঙ্ক দিলে তুমি কিন্তু কি পারবা, যদি কিনা এরকম থাকে। দেখছেন আমরা কিন্তু আসলে দেখো আমরা তো এখন কলেজে উঠছি, আমাদের সামনে এখনো প্রায় 2 বছর টাইম আছে অ্যাডমিশন টেস্টের। সো আমরা মানে কলেজে ওঠার পরে আমাদের যে সমস্যাটা হয়, আমরা আসলে খুব টেনশনে পড়ে যাই যে আসলে কেমিস্ট্রি জিনিসটা এত হিউজ, এত বেশি যে আমরা আসলে মানে মানে আগামাথা পাই না। কিন্তু যদি আমরা সিস্টেমেটিক্যালি চিন্তা করি, তুমি যদি বিগত বছরের কোশ্চেন সলভ করো, মানে তুমি যদি পাশাপাশি এই বইগুলো কেনার পাশাপাশি যদি একটা অ্যাডমিশনের গাইড, ধরো তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, তাহলে তুমি একটা যে কোনো একটা কোচিংয়ে একটা বিগত বছরের কোশ্চেনের গাইড কিনলা, রেটিনা আছে বা মেডিকো আছে, বিভিন্ন কোচিংয়ে তুমি একটা বিগত বছরের কোশ্চেন বের করে ফেললা, সেখান থেকে তুমি দেখলা যে আসলে কেমন কোশ্চেন আসছে, ঠিক আছে? সেখানে কি ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে, মানে কনসেপচুয়াল কোশ্চেন থাকে। সো তুমি সেগুলো দেখে ফেললা, তুমি দেখবা যে এর মধ্য থেকেই কিন্তু কোশ্চেন থাকবে। আচ্ছা, তুমি যখন ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, তাহলে তুমি বিগত বছরে একটা গাইড কিনে ফেললা, তুমি একটা উদ্ভাসের গাইড কিনলা বা একটা যে কোনো কোচিংয়ের গাইড কিনলা, কিনে তুমি দেখলা যে বিগত বছরের কোশ্চেনগুলো কি আছে, ভার্সিটি কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, তুমি ওই কোশ্চেন ব্যাংকগুলো একটু কিনলা, কিনে দেখলা যে বিগত বছরগুলোতে কেমন কোশ্চেন আসছে। তুমি যদি এখন থেকে, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি এখন থেকে এই গাইডগুলো নিয়ে ঘাটাঘাটি করো, তাহলে তুমি দেখবা, তোমরা কিন্তু গাইডটা অবশ্যই চ্যাপ্টার ওয়াইজটা কিনবা, একটা আছে কিন্তু সাল ওয়াইজ, একটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। তুমি গাইড কোনটা কিনবা? Chapter wise. তো গাইডটা কেনার পরে তুমি দেখবা যে আসলে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনে তুমি এই মোলের উপরে যে কোশ্চেনগুলো আসছে তুমি ম্যাক্সিমাম কোশ্চেনই পাচ্ছ।
অনেক ইজি কোশ্চেন, কোনো কঠিন না। সো আমরা যেভাবে ভয় পাই যে আসলে চান্স পাওয়া অনেক কঠিন, অনেক টাফ, হ্যাঁ এখানে অনেক কঠিন কোশ্চেন আসে, আসলে এরকম কোনো কিছুই না। তোমার 100টা কোশ্চেনের মধ্যে 90টা কোশ্চেন খুবই সহজ থাকবে, বাকি 10টা কোশ্চেন তোমার কাছে মনে হবে একটু কঠিন। তুমি 10টা কোশ্চেন জন্য তো তোমার বুয়েটে চান্স পাবা, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া আটকায় যাবে না রে ভাই। তুমি তো 600-র মধ্যে 600 অ্যান্সার করতে হবে এরকম না, তাই না? তোমাকে ফুল তুমি এখান থেকে 90% কোশ্চেন অ্যান্সার করে আসো, 80% কোশ্চেন অ্যান্সার করে আসো, তুমি তাও কনফার্ম চান্স পেয়ে যাবা, তুমি একটা সিট পেয়ে যাবা। সো এত টেনশন নিও না, ঠিক আছে? কলেজ লাইফে এত টেনশন নিও না, খুব স্মুথলি শুরু করো, জাস্ট লেকচারগুলো ফলো করে যাও, দেখো খুবই ইজি, খুবই ইজি ভাই। এইগুলো তুমি শিখছো, এগুলো তুমি তোমার বেসিক, একদম বেসিক ধারণা, এগুলো তোমার কোনো কঠিন কোনো কিছু না। আজকে ক্লাসটাতে হচ্ছে শুধুমাত্র আমরা বেসিক নিয়ে আলোচনা করবো, আমরা কোনো রকম কোনো কঠিন কোনো কিছুর মধ্যে যাবো না, ঠিক আছে? সো আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মোল মানে, এই মোল মানে আমরা এখানে লিখতে পারি সেটা হচ্ছে পিভি বাই আরটি। দেখো N is equal to PV by RT, আমরা এরকম লিখতে পারি। তো এরকম একটা ফর্মুলা আমরা শিখবো, বাট এটা আমরা এখন শিখবো না। কেন শিখবো না? কারণ এটা হচ্ছে আমাদেরকে একটু জানতে হবে যে আসলে এই ফর্মুলাটা কোথা থেকে আসছে। সো এটা আমরা এখন আর দেখবো না, আমরা এখন জাস্ট এই কয়টা ফর্মুলা নিয়ে থাকবো। আমি এর বাইরে তোমাদেরকে আরও অনেক চ্যাপ্টার মানে আরও মোল বের করার টেকনিক দেখাবো, বাট আমি কি তোমাদের আজকে যেহেতু মানে একদম বেসিক ক্লাস, সো এই ক্লাসগুলোতে আমি এগুলো এখন দেখাবো না। ওকে, আমরা নেক্সট আরেকটা ক্লাসে হয়তো এই জিনিসগুলো নিয়ে কনভারসেশন করবো আর কি। ওকে, নেক্সট আসি দেখি আমরা একটা কোশ্চেন দেখো, 1 গ্রাম অক্সিজেনে কতটি পরমাণু থাকবে? একদম সোজা কোশ্চেন কিন্তু, তাই না? 1 গ্রাম, 1 গ্রাম মানে কত মোল ভাই? আচ্ছা, 1 মোল মানে কত গ্রাম? 1 মোল অক্সিজেন মানে কত গ্রাম বলেন তো? 32 গ্রাম। এটা আমরা শিখছি যে 1 মোল অক্সিজেন মানে হচ্ছে 32 গ্রাম। আচ্ছা, 1 মোল অক্সিজেনে আমাদের হচ্ছে কতটি অ্যাটম থাকে? পরমাণু কয়টি বলতো? পরমাণু হচ্ছে কি 6.023 into 10 to the power 23। দেখো তো ঠিক আছে কিনা? তোমাদেরকে মনে হয় এটা ঠিক আছে ভাই? না, এটা ঠিক নাই। কেন? কারণ এখানে এটা 2 হবে। কেন 2 হবে? কারণ তুমি জানো যে অক্সিজেন হচ্ছে দ্বিপারমাণবিক এবং তার দুইটা পরমাণু মিলে কিন্তু একটা অণু হয়। সো 1 মোল অক্সিজেন অণুতে পরমাণু হচ্ছে তোমার কি, 1 মোল অক্সিজেন অণুতে পরমাণু কয়টা বলো? পরমাণু হচ্ছে এত ইন্টু এত টি। তাহলে আমরা ভুলটা কোথায় করি? আমরা এখানে দুইটা গুণ দিই না, এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা এবার দেখেন 1 মোলে পাইলাম, কিন্তু আমাদের বলছে যে 1 গ্রামে পরমাণু কয়টা। আচ্ছা, 1 মোলে যেহেতু বলছে, আমি কি এখান থেকে বলতে পারি না যে 32 গ্রাম অক্সিজেনে পরমাণু হচ্ছে 6.023 into 10 to the power 23 into হচ্ছে 2, এটা বলতে পারি। তাহলে 1 গ্রামে কয়টি হবে? জাস্ট ঐকিক নিয়ম, তুমি 6.023 into 10 to the power 23 into হচ্ছে 2 ভাগ হচ্ছে তুমি এখানে লিখলা 32। দেখো তুমি কিন্তু ইজিলি পেয়ে গেলা যে কতটি পরমাণু আছে। দেখছেন আমরা কিন্তু সহজে বের করে ফেললাম। আমি যদি এখন ক্যালকুলেটরে বসাই, এটা তুমি ক্যালকুলেটর ছাড়াও করতে পারতা, এটা আসলে কোনো কঠিন কোনো কিছু না। ভাগ 16, এই দেখো 3.76 into 10 to the power 22 টি, এতটি কি পরমাণু। সো আসলে আমরা যে কোনো এই টাইপের কোশ্চেন দিলে আমরা কিন্তু একদম বেসিক শিখছি, সেখান থেকে কনসেপচুয়াল জিনিস চিন্তা করলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। সো এটা নিয়ে কিন্তু আমাদের কোনো কোশ্চেন নাই। দেখেন তো আপনারা বুঝছেন কিনা, খুবই সোজা। আমরা এই টাইপের কোশ্চেনগুলোই কিন্তু কলেজের পরীক্ষাতে আমাদের আসবে। সো তোমাদেরকে আমি নেক্সট কতগুলো ক্লাসে জাস্ট কলেজ পরীক্ষাতে যে জিনিসগুলো আসতে পারে বা তোমাদের ফার্স্ট ইয়ারে প্রথম থেকে যে জিনিসগুলো লাগবে কেমিস্ট্রি বেসিকের জন্য, সেইগুলো আমরা কয়েকটা ম্যাথ দেখবো। আচ্ছা দেখো তারপরে কোশ্চেনটা দেখো, 20 মিলিলিটার কি বলছে, পানিতে কতটি পানির অণু বিদ্যমান? 20 মিলিলিটার, খেয়াল করো 20 মিলিলিটার কিন্তু, তাই না? তাহলে তুমি কি শিখছো যে আমি মোল সংখ্যা যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে কি ভি ভাগ 22.4, দেন আমি এখানে ভি এর জায়গায় কি লিখবো 20 মিলিলিটার ভাগ হচ্ছে 22.4। আমি এখানে কি পেয়ে যাব, আমি এখানে মোল সংখ্যা পেয়ে যাব। দেন আমি বলতে পারি যে এক মোলে থাকে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে এত মোলে করে থাকবে, তাই না? দেখো তো খুবই সহজ না? আচ্ছা দেখো তোমরা যেটা করছো এটা কিন্তু আসলে আমাদের হয় নাই। কোশ্চেন হচ্ছে এটা কেন হয় নাই, খুব ভালো করে খেয়াল করো। এই যে 20 মিলিলিটার পানি, এটা কি কোথাও কোশ্চেনে বলছে যে এসটিপিতে আছে? বলে নাই। দেখছো বলছে কোথাও, বলছে এসটিপিতে আছে? এই ফর্মুলা কখন ইউজ করা যাবে? যখন তোমাকে বলবে কোশ্চেনে যে এটা এসটিপি। বাট এখানে কোশ্চেনে কি কোথাও বলছে যে এটা এসটিপিতে আছে? এটা কিন্তু কোথাও বলে নাই। সো আমরা কিন্তু আসলে এই কোশ্চেনটা অ্যান্সার করতে পারবো না এইভাবে। যদি কোশ্চেনে বলতো যে এসটিপিতে আছে তাহলে তুমি ইজিলি বলতে পারতা যে এটা অ্যান্সার হচ্ছে এটা, বাট এখানে কিন্তু কোশ্চেনে কোথাও বলে নাই যে এটা এসটিপিতে আছে। নাকি বলছে কোথাও? দেখো তো কোথাও কিন্তু বলে নাই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে জানতে হবে যে আসলে আমরা কি শিখছি। পানির ডেন্সিটি আমরা কি বলে নিই যে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব, বিশুদ্ধ পানির ক্ষেত্রে কিন্তু আমরা এটা ধরে নিই পানি ঘনত্ব। বাট যদি এই কোশ্চেনটা তোমাকে পানিও না বলে যদি বলতো সমুদ্রের পানি, তাহলে তুমি কি আর এক ধরতে পারতা? পারতো না কিন্তু। আচ্ছা দেখো রো is equal to আমরা কি শিখছি? M by V. তাহলে এম is equal to হচ্ছে রো ইন্টু ভি। সো আমি যদি এই ওয়ানটা বসাই তাহলে রো হচ্ছে 1 ইন্টু কি ভি হচ্ছে 20 মিলিলিটার। এই 20 মিলিলিটার যা 20 সেন্টিমিটার কিউবও তাই। তুমি কি জানো এটা যে মিলিলিটার যা সেন্টিমিটার কিউবও তাই, তাই না? আমরা শিখলাম না একটু আগে, আমরা কিন্তু প্রথমে শিখছি। দেখো আমরা কিন্তু একটা ক্লাসে শিখলাম এই যে সেন্টিমিটার কিউবও যা মিলিলিটারও তাই। সো আসলে এখানে তোমার সেন্টিমিটার কিউবে আছে নাকি মিলিলিটার আছে এটা নিয়ে কোনো সমস্যা নাই, কারণ তুমি এখানে কনভার্সন করে নিতে পারছো। সো এইখান থেকে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, যে পানির ভরটা পেয়ে যাচ্ছি। পানির ভরটা কত? 20 গ্রাম, 20 গ্রাম। দেখেন তো আমরা বুঝছি কিনা, বুঝছি কিন্তু আমরা, ঠিক আছে। এখন দেখেন আমরা যদি এই যে ভরটা পাই, আমরা কিন্তু এখন ইজিলি কি করতে পারবো, ডাব্লু বাই এম করে আমরা কিন্তু এখান থেকে এন বের করতে পারবো। মানে 20 ভাগ হচ্ছে আমরা পানি যেহেতু আছে 18, আমরা কিন্তু এখান থেকে এন পেয়ে গেলাম। তাহলে এন কত আসে আমাদের, 20 ভাগ হচ্ছে 18। এই দেখো আমাদের আসে হচ্ছে 1.1.11 মোল। দেখো আমরা কিন্তু মোল পেয়ে গেলাম, দেখছেন আমরা কিন্তু কি পেয়ে গেছি, আমরা মোল পেয়ে গেছি। এখন যদি মোল পাই, ভাই তুমি তো জানো মোল মানে কি, যে এক মোল পানিতে অণু কয়টা, পানিতে অণু কয়টা বলো, পানিতে অণু হচ্ছে 6.023 into 10 to the power 23। তাহলে অতএব তোমার হচ্ছে ওই যে মোলটা আসছে 1.11, তুমি একটা কাজ করবা, এই মানটা কিন্তু তুমি ক্যালকুলেটরে রেখে দিবা। এখানে 1.11 লিখো, কোনো সমস্যা নাই, বাট এই যে 1.111 সামথিং আসছে, এই মানটা ক্যালকুলেটরে রেখে দিয়ে জাস্ট এর সাথেই 6.023 into 10 to the power 23 গুণ করে দিবা, তাহলে তোমার অ্যান্সারটা অ্যাকুরেট আসবে। মানে অ্যান্সারটা কত আসবে দেখো তো, অ্যান্সারটা হচ্ছে 6.7 into 10 to the power 23 এতটি। আচ্ছা, আমি কিন্তু তোমাকে এখানে দুইটা জিনিস আলোচনা করছি, খুব ভালো করে খেয়াল করো আমরা কোন কোন জায়গায় ভুল করতে পারি। একটা ভুল তো আমরা বুঝছি যে এখানে এসটিপিতে নাই, সো এটা করা যাবে না। আর একটা ভুল হচ্ছে আমরা যে গ্রাম পার সেন্টিমিটার কিউব, এই রো কিন্তু গ্রাম পার সেন্টিমিটার কিউব এবং ভিটা কিন্তু অবশ্যই কিসে আছে, মিলিলিটারে আছে, তাহলে কিন্তু গুণ দিয়ে আমরা কিন্তু গ্রাম পাবো। যদি এখানে গ্রাম পার লিটার দেয় ভাই, তোমার কিন্তু অবশ্যই কি গ্রাম পার সেন্টিমিটার কিউবে নিয়ে আসতে হবে, কারণ এখানে ভলিউমটা কিসে আছে, মিলিলিটারে আছে বা সেন্টিমিটার কিউবে আছে। সো এটা খেয়াল রাখবা। আর যদি এখানে পানি না বলে যদি বলতো সমুদ্রের পানি, কিসের পানি বলতো, সাগরের পানি, সাগরের পানি, লবণাক্ত পানি, তাহলে সাগরের পানির ক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়, আমাদের রো এর মানটা চেঞ্জ হয়। সো তখন কিন্তু আর এখানে 20 গ্রাম হবে না, কারণ তুমি যখন রোদে গুণ করবা মানটা কিন্তু চেঞ্জ হবে। তোমাকে অবশ্যই তখন রো দিয়ে দিবে, রো মনে রাখা দরকার নেই, বাট আমরা কিন্তু তখন রোটা চেঞ্জ করে মানে মানে চিন্তা করতে হবে। সো এই টাইপের যতগুলো কোশ্চেন দিক না কেন তুমি একটু কনসেপচুয়ালি চিন্তা করবা, তুমি এগুলো শিখছো, বাট কোথায় কোথায় আমরা ভুল করতে পারি সেই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আমি দেখাই দিলাম। ওকে, সো আমরা এটা খেয়াল রাখবো। সবাইকে এটি বুঝতে পারছি? আচ্ছা, আমরা আরেকটা কোশ্চেন দেখি। দেখেন 90 গ্রাম পানিতে কতটি পানির অণু এবং কতটি হাইড্রোজেন অক্সিজেন পরমাণু বিদ্যমান আছে। কোশ্চেনটা কিন্তু খুবই সহজ কোশ্চেন, কারণ তুমি এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আগে করছো। এখন কোশ্চেনে বলছে যে 90 গ্রাম পানিতে, তাহলে তো 90 গ্রাম দিচ্ছে, আমাদের তো এখানে আয়তন দেয় নাই, সো এটা নিয়ে কোনো প্রবলেম কিন্তু নাই। সো আমি ধরে নিতে পারি যে এম is equal to হচ্ছে 90 গ্রাম, আমি এখান থেকে কিন্তু ইজিলি কি বের করতে পারবো, আমি এখান থেকে কিন্তু ইজিলি এন বের করতে পারবো। এন মানে হচ্ছে 90 ভাগ 18। তাহলে আমি এইটা পেয়ে গেলাম হচ্ছে 90 ভাগ 18 করি আমরা, 90 ভাগ 18 করলে আমাদের ভ্যালুটা আসছে হচ্ছে 5, তাহলে 5 মোল। তাহলে পানি কয় মোল? 5 মোল। এটুকু আমরা বুঝছি, এটুকু কিন্তু কোনো কোশ্চেন নাই, আমাদের এটা কিন্তু কোনো সমস্যাই নাই, আমরা জানি এটা। এখন তুমি প্রথমে আসো যে কতটি পানি অণু বিদ্যমান, তাই না? আচ্ছা, আমরা জানি যে এক মোল পানিতে পানির অণু কয়টা বলতো, কয়টা? আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা শিখছি 6.023 into 10 to the power কি 23টি অণু। দেখো তো মনে পড়ে কিনা, আমরা কিন্তু এতটা শিখে আসছি। তাহলে অতএব তোমার যে মোল আছে 5 মোল, এখানে পানির অণু কয়টা হবে? পানি অণু জাস্ট এখানে এই যে 6.023 into 10 to the power 23 into হচ্ছে কি 5। দেখো আমরা কিন্তু এতটি অণু পেয়ে গেলাম। কি অণু পাইছি? পানি অণু পেয়ে গেছি। এই কোশ্চেনটা আমাদের কি পানি অণু পেয়ে গেছে। পানি অণু জাস্ট আমি গুণ করি 6.023 10 to the power 23 into 5। এই দেখো আমি কিন্তু পানি অণু পেয়ে গেলাম 3.0115 into 10 to the power 24 টি পানির অণু। পানি অণু কিন্তু আমরা বের করে ফেলছি। কিন্তু সেকেন্ড যে কোশ্চেনটা দেখেন, এখানে হচ্ছে কতটি হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু বিদ্যমান, কতটি হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু বিদ্যমান। ওকে, আচ্ছা দেখেন পানির একটা অণুতে হাইড্রোজেন কয়টা আছে, হাইড্রোজেন পরমাণু কয়টা আছে? দুইটা। তাহলে একটি পানি অণুতে হাইড্রোজেন পরমাণু কয়টি দেখুন তো? দুইটি। এটা আমরা বুঝি কিনা? অতএব তোমার এখানে কতগুলো আছে? 3.0115 into 10 to the power 24 অণুতে হাইড্রোজেন পরমাণু কয়টা হবে? 2 into 3.0115 into 10 to the power 24, এতটি পরমাণু হবে। কি পরমাণু? হাইড্রোজেন পরমাণু। আচ্ছা আবার দেখেন একটা পানি অণুতে অক্সিজেন পরমাণু কয়টা? একটা। তাহলে একটি পানির অণুতে অক্সিজেন পরমাণু কয়টা? একটা। অতএব তুমি যে ভ্যালুটা পাইছো 3.0115 into 10 to the power 24 অণুতে অক্সিজেন পরমাণু হচ্ছে জাস্ট 1 ইন্টু কি ওই 3.0115 into 10 to the power 24ই হবে।
তাহলে আমরা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবো যে এখানে কিন্তু আমাদের 2 দিয়ে গুণ হবে আর এখানে কিন্তু জাস্ট 1 দিয়ে গুণ হবে, ঠিক আছে? আমরা কিন্তু এগুলো শিখছি, এগুলো কিন্তু আমরা জানি, জাস্ট ভুলটা কোথায় করি তোমাদের কিন্তু সেগুলো আমি দেখাচ্ছি। সো মোটামুটি আমরা মোল বা অণুপরমাণু সংখ্যা নিয়ে আমরা যে কোশ্চেনগুলো সলভ করলাম আমরা কিন্তু আসলে মোটামুটি সবগুলোই পারতেছি। সো এইগুলো নিয়ে আমাদের কোনো কোশ্চেন হবে না, সমস্যা হবে না। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা মোল নিয়ে আলোচনা করলাম। আমরা এর পরের ক্লাসটাতে হচ্ছে মোলারিটি, ঘনমাত্রা, নর্মালিটি, পিপিএম, তোমরা এর মধ্যে অনেক কিছু শিখছো, মোলারিটি শিখছো, বাট আমরা একটু অ্যাডভান্স লেভেলে পিপিএম, পিপিটি, পিপিবি এগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো তোমরা খুব বেশি টেনশন নিও না, জাস্ট রেগুলার ক্লাসগুলো ফলো করো। দেখো এগুলো কিন্তু তোমাদের কলেজ ভর্তি পরীক্ষাতে হোক এবং তোমাদের কি কলেজের লাইফেও অনেক হেল্প করবে, প্লাস অ্যাডমিশন টেস্টে অনেক হেল্প করবে। আবার তোমাকে বলছি, রিপিট করছি যে এত টেনশন নিও না ভাই, কলেজ লাইফটা নিয়ে এত টেনশন নিও না, খুব সিরিয়াসলি মানে বইগুলো কিনে ফেলো, যে বইগুলোর নাম বললাম এগুলো কিনে ফেলো, আর হচ্ছে একটু কি সিস্টেমেটিক্যালি পড়াশোনা শুরু করে দাও। আমার মনে হয় তোমাদের জন্য কলেজ লাইফের জার্নিটা খুবই একটা হেল্পফুল জার্নি হবে, ঠিক আছে? সবাই মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমরা এখানে যে রেগুলার আপডেট দিব সেগুলো তোমরা কি সবার আগে পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এতটুকুই পর্যন্ত। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।